আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি বেড়া পোর্টে। বেড়া পৌরসভার মধ্যে যারা বসবাস করেন বা আশেপাশে যারা থাকেন তাদের বিনোদনের একটা জায়গা হলো বেড়া পোর্ট। এখন চলছে বর্ষা মৌসুম। এই বর্ষা মৌসুমে বেড়া পোর্টে প্রতিদিন বিকালে অসংখ্য মানুষ বেড়াতে আসেন। আজকে আগস্ট মাসের তিরিশ তারিখ, আমিও এসেছি আর আমার সাথে আছে আমার টিমের অন্য সদস্যরা। এই হলো আমার টিমের সদস্য আব্দুল্লাহ, সাবন এবং হাসান। ওরা অনেকদিন যাবৎ বলে স্যার আমাদেরকে কোথাও ঘুরতে নিয়ে যান, ঘুরতে নিয়ে যান, তাই আজকে ওদেরকে নিয়ে এসেছি আমি বেড়া পোর্টে। ঘুরতে কার না ভালো লাগে, আমারও ঘুরতে ভালো লাগে, তাই অনেক নাম শুনে বেড়াতে এসেছি বেড়া পোর্টে। কিন্তু এখানে এসে আমার চোখে প্রথমেই যেটা দৃষ্টিকটু মনে হয়েছে সেটা হলো এই যে দেখেন, এই যে গোবর, কত গোবর দিয়ে রাখছে। আপনারা দেখতে পাচ্ছেন বেড়া পোর্টের অবস্থাটা। এইখানে গোবরের সরাসরি, যেখানে প্রতিদিন বিকালে শত শত বললে ভুল হবে, হাজার হাজার মানুষ আসে, সেখানে এইরকম একটা পর্যটন স্পটে যদি এরকম গোবর থাকে তাহলে সেটা কি আসলে বেড়ানোর মতন উপযোগী থাকে? এখানে কি এসে মানুষ একটু সময় কাটাতে পারে? আমি এখন একেবারে গোবরের মধ্যে দাঁড়িয়ে আছি। এই যে আমার পিছনে গোবর, আমার পায়ের নিচে গোবর, আমার আর একটু সামনে গোবর, মানে এটা হয়েছে কি চারিদিকে গোবর, গোবর আর গোবর। মানুষ কি এখানে গোবর দেখার জন্য আসবে? একটা এলাকায় যদি বিনোদন কেন্দ্র থাকে তাহলে সেই বিনোদন কেন্দ্রের মাধ্যমে সেই এলাকার বেশ কিছু লোক উপকৃত হয়, বেশ কিছু পরিবার বেঁচে যায়। এখানে কিছু খাবার দাবারের দোকান আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে নৌকা, ওখানে মানুষ নৌকায় চড়ে নদীর মধ্যে ঘুরে আসে। এরকম নৌকাওয়ালারা বাঁচতেছে, তারপরে ফুচকার দোকান বাঁচতেছে, খেলনার দোকান বাঁচতেছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন নাগরদোলা আছে, একটা নৌকার মতন আছে, একটা রাইড। এ সমস্ত রাইডে শিশুরা চড়ে বিনোদন পায়। কিন্তু দুঃখের বিষয় হলো এই জায়গাটা একদম অপরিষ্কার। আমি কোনো জায়গার কিছু সম্পর্কে নেগেটিভ উপস্থাপন করি না কোথাও, কিন্তু আজকে এখানে এসে এই জায়গাটার অবস্থা দেখে আমার আসলে মানে এটা না বলে আর আমি পারলাম না। এত নাম ডাক শুনেছি, এত মানুষের মুখে শুনেছি যে সবাই বেড়া পোর্টে ঘুরতে যায় ঘুরতে যায়। আমিও আজকে আসলাম, কিন্তু এসে কি পেলাম? এখানে কিচ্ছু নাই, একেবারে একটা জাত অবস্থা। তো ঠিক আছে দর্শক, আমরা আরো একটু ঘুরি, তারপরে আপনাদেরকে দেখাই।
রাস্তার উপরে বেশ কিছু স্ট্রিট ফুডের দোকান আছে, ঝালমুড়ি, আখের রস, এই সমস্ত জিনিস এখানে খেতে পারবেন। এছাড়া ফুচকার বাহারি দোকান তো আছেই, কিন্তু আমার কাছে নজর কেড়েছে দূরের ওই রেস্টুরেন্টটা। হ্যাঁ, এটা একটা ভাসমান রেস্টুরেন্ট, আমরাও এখানে খাওয়া দাওয়া করেছি। কি খেয়েছি সেটা আগামী পর্বে বলবো।
অপার সম্ভাবনার দেশ আমাদের বাংলাদেশ। এই বাংলাদেশের পরতে পরতে লুকিয়ে আছে সৌন্দর্য। এই সৌন্দর্যটাকেই আমাদেরকে ফুটিয়ে তুলতে হবে, একটু যত্ন নিতে হবে। এই বেড়া পোর্টে যে অবস্থাটা আমি দেখলাম, যদি এখানেই কিছুটা যত্ন নেওয়া যায় তাহলে বিনোদনের জন্য আমাদেরকে আর বেশি দূরে যেতে হবে না। এই বর্ষা মৌসুমটায় আমরা এখানে এসেই বিকালটা বেশ আরামে কাটাতে পারবো। পরিবার পরিজন নিয়ে, আমাদের সন্তান সন্ততি নিয়ে তারা এখানে কিছুটা হলেও বিনোদন খুঁজে পাবে। শুধু প্রয়োজন একটু যত্নের। এই বেড়া পৌর কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা এই বেড়া পোর্টটার যত্ন নিন। বিশেষ করে যেখানে সেখানে যত্রতত্র ময়লা আবর্জনা, গোবর ইত্যাদি ইত্যাদি নানান সমস্যা, একটু যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, একটু যদি যত্ন নেওয়া যায় তাহলে এর সম্ভাবনা আরো বেড়ে যাবে বলে আমার বিশ্বাস। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।